ইমামদের জাতীয়করণের ক্ষেত্রেও আমার মনে হয় একটি দারুণ ভূমিকা রাখতে পারেন।
জি ভূমিকা রাখতে পারেন,
কারণ এই যে আপনি জানেন যে আমাদের প্রায় সরকার পতনের পর প্রায় চার পাঁচ দিন কোনো সরকারই ছিল না, কোনো পুলিশ ছিল না, কোনো আইন শৃঙ্খলা বাহিনী ছিল না।
হুম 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 হুম
এত সত্ত্বেও আমরা উন্নত দেশে দেখি একটু যদি কারেন্ট চলে যায়, বিদ্যুৎ চলে যায়, কি খুন খারাপি, নানাবিধ নৈতিকতা স্খলনজনিত অপরাধ, কিন্তু বাংলাদেশে সেটি হয়নি।
হুম
কারণটা কি? এর সবচেয়ে বড় ভূমিকা যেটি, সেটি হচ্ছে মসজিদের একটি ভূমিকা।
হুম হুম
এই যে জুমার খুতবাতে ওলামায়ে কেরামদের যে মানে আখিরাতে যে জবাবদিহিতার বিশ্বাস, তাকওয়া এবং ধার্মিকতা, তো এই যে ইমামরা সন্ত্রাসের বিরুদ্ধে এবং দেশের ল অ্যান্ড অর্ডারের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন এবং তারা বিভিন্ন মাহফিলের মাধ্যমে ধর্মীয় অনুভূতিকে তারা শক্তিশালী করেন।
হুম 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 হুম
আমার মনে হয় এই ইমামদেরকে যদি জাতীয়করণ করা হয় তাহলে তারা স্বাধীনভাবে কথা বলতে পারবেন এবং দারুণ দেশ ও জাতি গঠনে তারা ভূমিকা রাখতে পারবেন।
হুম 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 রাখতে পারবে।
আরেকটি হচ্ছে জাকাত বোর্ড আছে সরকারের একটা, তবে এই জাকাতটাকে তিনি শক্তিশালী করার একটা আমি মনে করি যে একটা গুরুত্বপূর্ণ সুবর্ণ সুযোগ তিনি পেয়েছেন।
হুম হুম হুম
এই যে এখন কি চলছে, প্লাবনে পানিবন্দী হয়ে আছে মানুষ, হাজার শত কোটি টাকার প্রয়োজন।
হুম হুম হুম
তা আজকে যদি আমাদের জাকাত বোর্ড সেখানে যদি লক্ষ লক্ষ বা হাজার কোটি টাকা থাকতো, তাহলে এ ধরনের দারিদ্র্য বিমোচন বা মানুষের দুঃখ দুর্দশা লাঘবে জন্যই তো জাকাত।
হুম হুম হুম
তা আমার মনে হয় এই জাকাতটাকে তিনি একটা সরকারিভাবে এটাকে প্রতিষ্ঠিত করতে পারেন এবং যেটা একটা কার্যকরী ভূমিকা রাখতে পারে।
সরকারিভাবে একটা প্রতিষ্ঠিত এবং হুম
এবং আপনি জানেন যে জাকাত সম্পর্কে একবার একটা ফেয়ার হয়েছে, জাকাত ফেয়ার।
জাকাত ফেয়ার।
আমরা সবাই অবাক হয়েছিলাম যে জাকাত ফেয়ার কীভাবে আবার।
আচ্ছা।
তো ওই জাকাত ফেয়ারে প্রায় এনবিআর এর সাবেক চেয়ারম্যানরা আসছিলেন এবং বিভিন্ন অর্থ মন্ত্রণালয়ের সাবেক সচিবরা আসছিলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারা একটা জরিপে বলেছিলেন যে বাংলাদেশে যা আছে ব্যাংকে, বিমা এবং বিভিন্ন শিল্প প্রতিষ্ঠান প্রায় বিশ থেকে পঁচিশ হাজার কোটি টাকা জাকাত হিসেবে আসতে পারে।
হুম হিউজ।
তা আমরা যদি বিশ হাজার বা পঁচিশ হাজার কোটি টাকা দারিদ্র্য বিমোচনের জন্য পাওয়া যায়, তাহলে ওই যে আমাদের ডক্টর ইউনূস সাহেব বলেন না যে দারিদ্র্যকে আমরা চিড়িয়াখানায় রাখতে চাই, জাদুঘরে রাখতে চাই, এটি কেবলমাত্র সম্ভব ইসলামের এই জাকাতের মাধ্যমে।
হুম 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 জাকাতের মাধ্যমে।
সুতরাং আমাদের এই মাননীয় ধর্ম উপদেষ্টা মহোদয় তিনি যদি, এবং ইসলামের কনসেপ্টও কিন্তু সেটা যে ব্যক্তি জাকাত দেবে, এটি কোরআন কারীমে বলা হচ্ছে যে খুজ মিন আমওয়ালিহিম, আপনি তাদের থেকে জাকাত সংগ্রহ করুন।
হুম হুম হুম
আপনি বলতে নবী ইসলামের মাধ্যমে স্টেটকে সেটা বলা হচ্ছে, এবং হাদিসেও সেটি আছে, তো খাজমিন আগনিয়াহিম ও তুরাদ্দু আলা ফুকারাহিম, ধনীদের থেকে নেওয়া হবে, গরিবদের মাঝে বিতরণ করা হবে।
হুম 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 বন্টন করা হবে। হ্যাঁ।
সরকার নিলে সুবিধা কি, তাহলে এই যে সরকার জানে তার কোথায় সমস্যা আছে, দারিদ্র্য বিমোচনের একটা পরিকল্পনা তাদের কাছে আছে, পরিকল্পনা মিনিস্ট্রি আছে, অর্থ মন্ত্রণালয় আছে, এবং দারিদ্র্য কোথায় কোথায় দারিদ্র্য সীমার নিচে মানুষ আছে তারা জানে।
জি। হুম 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 হুম
তো এই জন্য আমার মনে হয় তিনি একটি গুরুত্বপূর্ণ একটি সময়, এবং যেহেতু আমাদের ছাত্র জনতা এই গুরুত্বপূর্ণ সময়ে যাকাতকে রাষ্ট্রীয়ভাবে একটা প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার আমি মনে করি যে একটা দারুণ সময় আসছে।
হুম আরেকটা আরেকটা ব্যাপার স্যার, ইসলামিক ফাউন্ডেশনে যে যেভাবে আমরা একটা সময় রিসার্চ বেসড একটা কার্যক্রম দেখতাম, খুব সুন্দর সুন্দর গবেষণা, প্রকাশনা, পাবলিকেশন সেখান থেকে বের হতো, এ গেল কিছু বছর ধরে এটা যেন স্থিমিত হয়ে গেল, এটাকে কিভাবে সাজানো যায় আপনি কি?
হ্যাঁ, এটাও একটা চমৎকার বলেছেন যে আরেকটা হচ্ছে যেহেতু ধর্ম মন্ত্রণালয়ের আন্ডারে হচ্ছে ইসলামিক ফাউন্ডেশন, এবং ইসলামিক ফাউন্ডেশন কিন্তু একটা বিশাল আমাদের জন্য ইসলামের সাহিত্যের একটা বিশাল সম্ভার হচ্ছে ইসলামিক ফাউন্ডেশন।
হ্যাঁ, হুম, ইসলামিক ফাউন্ডেশন, জি, হুম হুম
এবং আপনি অবাক হবেন যে আমার মনে হয় হাদিসের এমন কোনো গ্রন্থ নাই যা অনুবাদ হয়নি, এবং যে প্রসিদ্ধ তাফসিরগুলো আছে, এমনকি তাফসিরে তাবারির মতো হাজার হাজার পৃষ্ঠা সম্বলিত এই তাফসির সেটি বাংলা অনুবাদ হয়েছে।
হুম হুম হুম
এমনকি আল আসবা ও নাযায়ের ফিখের শাস্ত্রে একটা কঠিন একটা বই, সেটি পর্যন্ত বাংলাতে অনুবাদ হয়েছে, এবং ইবনে কাসির তো হয়েছে, এমনকি সফাতুত তাফাসির সহ, এমনকি ডক্টর ইউসুফ আল কারাদাবি, যিনি তো একটা সারা পৃথিবীতে অনেক বড় অবদান যার, ওনার ইসলামে জাকাতের বিধান এটিও কিন্তু ইসলাম ফাউন্ডেশন ইয়ে করেছে, এবং দারিদ্র্য বিমোচন ইসলামের ভূমিকা।
হুম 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 ইবনে কাসিরও হয়েছে। হুম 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 সমাজে, হুম হুম ইসলামিক ফাউন্ডেশন হয়েছে।
তো এই ইসলামিক ফাউন্ডেশন আমি মনে করি এটি একটা বিশাল সম্পদ আমাদের জন্যে। এটিকে আবার তার হারানো ঐতিহ্য ফিরে নেওয়ার ক্ষেত্রে উনি দারুণ ভূমিকা রাখতে পারেন, কারণ তিনি নিজে একজন গবেষক, তিনি নিজে একজন শিক্ষক, এবং আরও ইসলামী বিভিন্ন মুসলিম দেশে যে ইসলামিক জ্ঞান বিজ্ঞানের আলোকে যে সমস্ত বই রচনা হয়েছে ইসলামী অর্থনীতির ক্ষেত্রে, ইসলামী অন্যান্য ক্ষেত্রে আর কি, সেইগুলো তিনি অনুবাদ মানে ইসলামিক ফাউন্ডেশনকে গতিশীল করার ক্ষেত্রে একটি ভূমিকা তিনি রাখতে পারেন।
হুম, শিক্ষক, হ্যাঁ, হুম,
আরেকটি হচ্ছে দারিদ্র্য বিমোচনের জন্য যে আরেকটি খাত, সেটা হচ্ছে ওয়াকফ স্টেট যেটাকে বলা হয়।
হুম হুম হুম
আপনি এই যে মধ্যপ্রাচ্যে সবচেয়ে প্রভাবশালী মন্ত্রণালয় হচ্ছে ওয়াকফ মন্ত্রণালয়, এবং সবচেয়ে ধনাঢ্য মন্ত্রণালয় হচ্ছে সেটি।
জি, আচ্ছা আচ্ছা
কিন্তু আমাদের দেশে প্রচুর ওয়াকফ স্টেট আছে, কিন্তু এগুলোর যথাযথ কি নেই সংরক্ষণ বা রক্ষণাবেক্ষণ বা এটিকে সরকারের পৃষ্ঠপোষকতা, আমার মনে হয়, এবং সেটা একটা কমিটি আছে, আমার মনে হয় আমাদের মাননীয় ধর্ম উপদেষ্টা এই ওয়াকফটাকেও তিনি একটা যাতে এটাকে শক্তিশালী করা যায়, তাহলে এই ধরনের প্রাকৃতিক দুর্যোগের সময় বা কোনো কোনো জেলায় যে মঙ্গার কথা শোনা হয় বা একবার ভিক্ষুক মুক্ত বাংলাদেশ গড়ার ক্ষেত্রে ওয়াকফ হতে পারে একটা, যেটা ইসলামের ইসলামের অনন্য একটা সৌন্দর্য এবং যেটি অমুসলিমরা পর্যন্ত এটিকে গ্রহণ করেছে।
আচ্ছা, পরিচর্যা, হুম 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 হুম
কিন্তু দুর্ভাগ্যের বিষয় আমরা মুসলমানরা সেই ধরনের আমরা উদাহরণ পেশ করতে পারি না। আপনি জানেন যে এই যে যিনি বিশ্বের সবচেয়ে বড় ধনী, কী নাম যেন, বিল গেটস, তার সমস্ত সম্পদের সে প্রায় পঁচানব্বই ভাগ যেটাকে আমরা বলতে পারি ওয়াকফ করে গিয়েছেন।
বিল গেটস, হ্যাঁ, ওকে, হুম হুম হুম
কিন্তু আমাদের যেটা আমাদের কনসেপ্ট অথচ আমাদের মাঝে অনুশীলন নেই।
ইসলামিক কনসেপ্ট, হ্যাঁ,
তো আলহামদুলিল্লাহ এখন ক্যাশ ওয়াকফের কথা বলা হয়। একসময় বাংলাদেশটা এখন তার প্রচণ্ড মানে জমি আমাদের নেই, কিন্তু জমির পরিবর্তে ক্যাশ টাকার মাধ্যমে কি করা যায়, ওয়াকফ করা যায়।
ওয়াকফ করা যায়।
তো আমার মনে হয় যা ওয়াকফ আছে বাংলাদেশে সেগুলোর পরিসংখ্যান আসা এবং এগুলোকে ভালোভাবে রক্ষণাবেক্ষণ করা, পৃষ্ঠপোষকতা করা ওয়াকফের ক্ষেত্রে তিনি আরেকটা আরেকটা জিনিস যেটা আমি এইমাত্র খেয়াল করছি সেটা হলো যে অনেকগুলো সরকারি মসজিদ আছে এখন, যেটাকে মডেল মসজিদ আছে।
হুম হুম
এই মসজিদগুলো কিন্তু একটা দারুণ ভূমিকা রাখতে পারে। তা আমি মনে করি যে আমাদের মাননীয় ধর্ম উপদেষ্টা মহোদয় তিনি অন্তত সরকারি মসজিদগুলোতে অভিন্ন খোতবার অভিন্ন খোতবা, অবশ্যই এর পজিটিভ নেগেটিভ আছে, যেহেতু এখন সময় ভালো, আমি মনে করি যে একটা অভিন্ন খোতবা তিনি ব্যবস্থা করতে পারেন এবং এই খোতবা প্রণয়নের জন্য একটা কমিটি করতে পারেন, একজন দুজনকে নয়।
হুম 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 হুম
ঢাকা বিশ্ববিদ্যালয় আছে, চিটাগাং ইউনিভার্সিটি আছে, রাজশাহী ইউনিভার্সিটি আছে এবং ইসলামিক ফাউন্ডেশন গবেষকরা আছেন এবং দেশের অনেক বড় বড় আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন যারা কি আছে ইসলামিক স্কলার, তাদের এভাবে দশজনের একটা গ্রুপ নিয়ে যে আগামী মাসে কি কি বিষয়ে খোতবা দেয়া যায়, যেটি এই যে মনে করেন যে মহাপ্লাবনে ভাসছে দেশ, এ সময় কি খোতবা হওয়া দরকার, যে আমাদের এই যে দারিদ্র্য বিমোচন ইসলামিকের রূপরেখা, এই যে সংখ্যালঘুদের কথা বলা হচ্ছে বারবার, সংখ্যালঘুদের ক্ষেত্রে যে ইসলামের যে অনন্য ভূমিকা, কেবলমাত্র শুধুমাত্র ইসলামী যে সংখ্যালঘুদেরকে এত গুরুত্ব দেওয়া হয়েছে, এই বিষয়গুলো অর্থাৎ কারেন্ট অ্যাফেয়ার্স বা সমসাময়িক ইস্যুর উপর মূল্যায়নমূলক খোতবা দেয়া, এটাই তো জুমার খোতবার লক্ষ্য এবং উদ্দেশ্য।
হুম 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 হ্যাঁ, হুম হুম জুমার খুতবা, হুম হুম
এটি আমার মনে হয় একটি তিনি নজির পেশ করতে পারেন।
হুম
আরেকটি আমি আমরা মনে হয় বেশি আশা করছি ওনার থেকে, আরেকটি যিনি করতে পারেন সেটা হলো যেমন এই যে ডক্টর জাস্টিস তকি উসমানী সাহেব পাকিস্তানের, উনি যে জাস্টিস মানে কি, উনি তো কোনো কোর্টের কোনো নিয়মিত তো জাস্টিস ছিলেন না।
হুম তাকে মানে পাকিস্তান
এটা এই জন্যেই তারা সুপ্রিম কোর্টে করেছে কি, ইসলামিক বিষয়গুলো নিয়ে যাতে যথাযথ ইসলামের আলোকে রায় দেওয়ার ক্ষেত্রে যাতে কি করতে পারেন, ওলামায়ে কেরামরা অবদান রাখতে পারেন, সেই জন্য একটা সুপ্রিম কোর্টের বিশেষ একটি শাখায় ওনাকে এবং আরও কয়েকজনকে সেটা নিয়োগ দেওয়া হয়েছে।
ইসলামিক, হ্যাঁ, শরিয়া জাস্টিস, হুম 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 হুম
আমার মনে হয় বাংলাদেশেও সেটি দরকার। কারণ কি, আমাদের পারিবারিক পারিবারিক আইন যেগুলো আছে, তারপর মনে করেন একজন মানুষ সম্পদ বন্টনের বিধিবিধান যেটা ল্যান্ডস ল যেটাকে বলা হয়, এরপর বিয়ে তালাক যেগুলো আছে, এরপর ইসলামিক ব্যাংক যেগুলো আছে, অনেক সময় ইসলামিক ব্যাংকিংয়ের ক্ষেত্রেও আদালত থেকে রায়ের প্রয়োজন হয়।
হুম হুম সম্পদ বন্টন, হুম হুম বিয়ে তালাক, হ্যাঁ। হুম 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 হুম
আমার মনে হয় তিনি আরেকটি বিষয়ে বর্তমান সরকারের কাছে দৃষ্টি আকর্ষণ করতে পারেন যে এটি যেহেতু মুসলিম প্রধান দেশ এবং সেখানে ইসলামিক ল যেগুলো আছে এগুলো সম্পর্কে তার সাধারণ জাস্টিস অনেক সময় রায় দেওয়ার ক্ষেত্রে বিভিন্ন বিশেষজ্ঞদের কি নিতে হয়, পরামর্শ নিতে হয়।
হুম হুম হুম
সেটি না নিয়ে যদি একটা দুইজন বা তিনজন বিশিষ্ট যদি একটা সুপ্রিম কোর্ট বা আপিল বিভাগের শরিয়া ব্রাঞ্চ থাকে, আমার মনে হয় এটি একটি দারুণ জিনিস হয় যে
হুম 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 ও, মানে শরিয়া থেকে একজন জাস্টিস করা যায় শরিয়া থেকে।
একজন বা দুজনের শরিয়া একটি ইউনিট আলাদা আলাদা ব্রাঞ্চ বা আলাদা সেল যেটাকে বলা হয়, এটা ইসলামিক ব্যাংকিংয়ের ক্ষেত্রে হবে, ইসলামিক পারিবারিক আইন এবং নানাবিধ যেগুলো আছে সেগুলো সেখান থেকে রায় আসতে পারে আর কি।
হুম, ইউনিট, হ্যাঁ। হুম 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 জি জি। স্যার, এখানে আরেকটা ক্রিটিক্যাল বিষয় আসতে পারে, সেটি হচ্ছে যে বাংলাদেশে তো কেবলমাত্র মুসলিম বসবাস করে এমন না, আরও অন্যান্য ধর্মের বৌদ্ধ, খ্রিস্টান, হিন্দু ওনারাও বসবাস করেন। তো কেউ কেউ এটাও প্রশ্ন এনেছে যে ধর্ম মন্ত্রণালয় কেবলমাত্র মুসলিমের না, অন্যান্য ধর্মেরও এখানে সম্পৃক্ততা আছে। তো কেবলমাত্র একজন ইসলামিক স্কলারকে কেন দিলেন, অন্যান্য ধর্মাবলম্বী থেকে প্রতিনিধিত্ব কই? এটা কিভাবে মূল্যায়ন করতে পারেন আপনি?